Hello friends, আমি Madhumita, Madhumita paradise cooking channel থেকে তোমাদের স্বাগত জানাচ্ছি। আজকে আমি গোবিন্দভোগ চালের পোড়া পিঠে করব। তার জন্য আমি এখানে কড়াইতে এক চামচ ঘি গরম করেছি। গরম করে প্রথমে এখানে আমি নিয়েছি কাজু আর কিশমিশ, সেটি ভেজে নেব। ভেজে নেব মানে ঘিতে একটু নেড়ে নেব। কড়া করে ভাজলে এই কাজু আর কিশমিশের স্বাদও নষ্ট হয়ে যায়, গুণটাও নষ্ট হয়ে যায়। তারপরে এখানে নারকেল কুচি রেখেছি, সেটি আমি ঘিতে ভেজে নেব। কাজু কিশমিশ যেটার মধ্যে রেখেছি সেটার মধ্যে একই সাথে নারকেল কুচিটাও আমি তুলে দেব। কড়াইতে আমি আরও এক চামচ মতো ঘি দিয়েছি, তার মধ্যে আমি এই চালের গুঁড়িটা দিয়ে দিচ্ছি। এখানে আমি তিনশো গ্রাম চাল নিয়েছি, চালের গুঁড়ি নিয়েছি, গোবিন্দভোগ চালের গুঁড়ি। ঘির মধ্যে এটি একটু ভালোভাবে নেড়ে নেব। তারপরে এর মধ্যে দেব আমি সামান্য পরিমাণে নুন। এটি হলো পুরনো নারকেল, সেটি আমি এর মধ্যে দিয়ে দেব। দিয়ে এটি মিশিয়ে নেব। তারপরে দেব এখানে আমি ছোট চামচের এক চামচ গোলমরিচ গুঁড়ো রেখেছি, সেটি দিয়ে দেব। দারচিনি পাউডার দিয়ে এটি ভালোভাবে মিশিয়ে নিতে হবে।
একটি তেজপাতা নিয়ে আমি দুভাগ করে চিড়ে এর মধ্যে দিয়ে দিলাম। এখানে আমি রেখেছি দুধ, সেই দুধ দিয়ে আমি অল্প অল্প করে একটি মণ্ড তৈরি করব। দুধ দেওয়ার পরে আমি এখানে নিয়েছি খেজুর গুড়। এই খেজুর গুড়টি এবার আমি এর মধ্যে মিশিয়ে দেব। খেজুর গুঁড়ো আমি এখানে নিয়েছি কিন্তু তিনশো গ্রাম। এখানে যেগুলো ভেজে রেখেছিলাম সেগুলো এবার এর মধ্যে দিয়ে দেব নারকেল, কাজু, কিশমিশ দিয়ে একটা স্মুথ do আমি তৈরি করে নেব। তারপরে তোমাদের আমি দেখাচ্ছি কি করব। এবার এখানে একটি আমি কড়াই নিয়েছি, তার মধ্যে দু টুকরো কলা পাতা দিয়ে এর মধ্যে আমি ঘি মাখিয়ে দেব। অল্প পরিমাণে ঘি নিয়ে আমি মাখিয়ে দেব। একটু ভালোভাবে এটা ঘিটা মাখিয়ে দিতে হবে। তারপরে দেখো এখানে আমাদের ডোটা তৈরি হয়ে গেছে। এই ডোটা আমি এই কলা পাতার ওপরে দিয়ে দেব। গরম গরমই দিতে হবে। তারপরে একটি বাটির সাহায্যে এটি চেপে চেপে আমি সমান করে নেব। দেখো পোড়া পিঠেটার একটা শেপ আমি তৈরি করে নিয়েছি। এবার হাতে ঘি নিয়ে ওপর থেকে ঘিটা আমি মাখিয়ে দিচ্ছি। আর এখানে কলা পাতা রেখেছি, সেই কলা পাতা দিয়ে আমি এটি চাপা দিয়ে গ্যাসে বসিয়ে দেবো মিডিয়াম হিটে।
কড়াই থেকে আমি একটি পিঠ দেখো এইভাবে উল্টে রেখে দিয়েছি পিঠেটার। এবার নিচের পিঠটা যাতে পুড়ে যায় তার জন্য আমি এটি কড়াইতে বসিয়ে দেব। তারপর পুরোপুরি তৈরি হয়ে গেলে তোমাদের কাছে আমি এটি সার্ভ করে দেখিয়ে দেব। টাটা।